তারা দেখছেন না, এই যে চুরি করছে বাংলাদেশো, টেহা লইয়া গেছে মালয়েশিয়া। আমরার তারা এতদিন কইছে, "আমার কিচ্ছু নাই, স্বজন হারানোর ব্যথা", এই যে কবিতার দুই লাইন মুখস্থ কইরা বইছে, কইছে, "আমার কিছু চাওয়া পাওয়া নাই, আমি এই জনগণের খেদমত কইরা যাইতাম পারলে সারে।" অহন ধরা পড়ছে রাশিয়ার যে পল্লী বিদ্যুৎ কেন্দ্র, এই তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেটা ইউরেনিয়ামের মাধ্যমে করার কথা, এটা কোন জায়গায়? রূপপুর। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুধু প্রধানমন্ত্রীর পরিবার একাই তারা চুরি করেছে 56,000 কোটি টাকা। ঠিক কিনা কও? একটা দেশো থাহে কিতা রে? থাহে কিতা? 56,000 কোটি টাকা একটা প্রকল্পতে খাইয়া লাইছে, টেহা লইয়া গেছে গা। অহন বাংলাদেশের তারা তো গেছে গা ইন্ডিয়া। অহন এই বিড়ির বাঘ নিয়ে আসিল আপনার এই কি কয়, এই ব্রিটেনের, ব্রিটিশের এমপি টিউলিপ, কিউলিপ, আমার কথাটা কিউলিপ, টিউলিপ। এই টিউলিপের চাকরি বেড়াইয়া লইয়া, মন্ত্রিত্ব বেড়াইয়া লইয়া টানাটানি, আল্লাহর খেলা বড় কঠিন খেলা রে, ঠিক কিনা কও? এতদিন শুনছি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একখানতে লইয়া গেছো গা 56,000 কোটি টেহা। এই টেহাটি কার? এই টেহাটি আমার, এই টাকাটি তোমার, রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমিক জনতা, এই টাকাগুলো আপামর মানুষের, ঠিক কিনা কও? এই টাকায় তোমারও ভাগ আছে। এই টাকা যারা লুটপাট করে নিয়েছে, এটার এই হইল অবস্থা। তাইলে এই যে লুটপাট করছে, এত সহজে করছে না। তারা জানে এইটা বাংলাদেশো রাখন যেত না, পাঠাইছে কানাডা, পাঠাইছে মালয়েশিয়া, সেকেন্ড হোম। বেড়া হগিন্নির ফুতের নাম মিয়া খা। <laughs> ভাত খাইতে ভাত খাইছত তা, নির্বাচনের আগে বিডার ভিতরে কুত্তা ঘুমায়, একটা ঘর তুলতে পারছে না। তে ফাঁস করণের পরে নিজের বিডাত ঘর তুলে, কুমিল্লা বাড়ি করে, ডাহা বাড়ি করে, সেকেন্ড হোম মালয়েশিয়া না হইলে কানাডা গিয়া বাড়ি করে, ঠিক কিনা কও? কয় টিয়া বেতন পাস বেড়া? এই কয় টিয়া বেতন পাস? হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাইছত তা, কানাডা গিয়া বাড়ি করো। ঠিক কিনা কও? এ টাকা আমাদের টাকা, আমাদের টাকা দিয়া আমার রাষ্ট্র চালাইয়া আমার ছাত্র যখন ন্যায্য অধিকার চেয়েছে, তোমরা আমার টাকায় কেনা বুলেট দিয়া আমার কলিজার টুকরা আবু সাঈদকে তোমরা ঝাঁঝরা করে দিয়েছো, ঠিক কিনা বলো? তামাশার একটা শেষ আছে বাবা। চুরি করতেও একটা কায়দা করে করে, হ্যাঁ, তো চুরি করবো, কিতা না করবো? তো তে হাফ প্যান্ট বানাইছে কালা চাইয়া, টাইট ফিটিং, নিচে দিয়ে বেড়ে লিপস্টিক লাগাই লইছে তে। এটা ধরনে জানা, তার লগে আছে না নাই, তার হাফ প্যান্ট বুঝায় জানা। তো এমনিও কালা, আরো হাফ প্যান্টও কালা।
তে তেল কিনে আনছে, সরিষার তেল এক নাম্বারটা শইলো দেওয়ানের লেগে যেন ফিসলা, দললে যেন বুচুরে বাড়ি এই তেল তুলাই। তে ইমাম সাবরে গিয়া জিজ্ঞেস, "হুজুর, আমাবস্যাটা কবে?" তো হুজুরে পঞ্জিকা চাইয়া কইয়া দিছে। হুজুরে মনে করছে, তে বোধ ইয়া, এই বনাজি ওষুধ মষুধ খাইবো, এর লেগে বোধ আমাবস্যা বিচারতে আছে। তো হুজুরে চাইয়া টাইয়া কইয়া দিছে, অমুক দিন আমাবস্যা। কয়, "কিবারে পড়ছে হুজুর?" কয়, "শনিবারে।" কয়, "তাইলে শুক্রবারে আমি মিলাদ ফড়াই।" শুক্রবারে মসজিদে মিলাদ ফড়াইব। তো ইমাম সাহেব কইছে, "কি এর মিলাদ?" কয়, "আছে, একটা গোপন ইচ্ছা আছে মনের ভিতরে, এটা যেন আল্লাহ সাকসেসফুল করে, আপনি এটার জন্য একটু দোয়া ফড়াইবেন।" তো হুজুরে তো বুঝছে, মনে করছে যে তার মনে কি গোপন ইচ্ছা, আমি তো জিগাইন করতাম তার গোপন ইচ্ছা। তো হুজুরে দোয়া করতেছে, "আল্লাহ, একজন মানুষের মনে গোপন ইচ্ছা আছে, এই এবার বাতাসাও আনছে, তুমি এবার মনের আশা পূরণ করে দিও।" তে ফিসের তো কইতাছে, "রাইতটা যেন আন্দাইর হয়।" তার তো টার্গেট। তো হুজুরে কইতাছে, "আল্লাহ, ওই রাইতটা যেন আন্দাইর হয়।" তারপরে কইছে, পরে টিপ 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 করে যেন কটা ফোড়াও পড়ে। তো হুজুরে আবার কইছে, "আল্লাহ, কটা ফোড়া বৃষ্টিও দিও, এবার কামো লাগবো ওষুধ খাইতে।" হুজুরে তো সরল বিশ্বাসে। তারপরে কই, "লেল্লিরে কুতুর বাতাসও যেন থাকে।" তো হুজুরে কইছে, "আল্লাহ, কুতুর লেল্লিরে বাতাসও দিও।" দেখছেন নি? তে চুরি করবো, কত প্ল্যান, হাফ প্যান্ট বানাই আনছে, তেল কিনে আনছে, তারপরে গিয়ে তেল শৈল মাখতে আছে, ফিসলা হইতে আছে শৈল, হেগুল দিয়া মিলাদ ফড়াইতে আছে, কি একটা কারবার যাইতে আছে তার। চুরিকরণ অনেক সাংঘাতিক বিষয়, মনে করেন না চুরি চুরি করে লাউন যায়। তাইলে আপনি চুরি করতেন চাইলে রাত্রে আন্ধার দিব, কড়া ফোড়া মেঘ থাকবো, লেল্লিরা বাতাস হইব, আপনি কারবার করাই হইতালে না। আবার যদি তাহাজ্জুদ পড়তেন চান, আপনি যদি কন, "আল্লাহ, রাত্রে যেন পূর্ণিমা থাকে, ফকফকা জ্যোৎস্না থাকে, আমি যেন শেষ রাতে ঘুম ভেঙে যায়, আমি যেন সুন্দর করে অজু করে তাহাজ্জুদ পড়তে পারি", আল্লাহ তাও করে দেবেন। আল্লাহ নিজেই বলেছেন, "ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চলতে চায়, চেষ্টা করে, ফিনা, ফিদ্দিন, ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, তারা দ্বীন মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেয়। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যতগুলা রাস্তা আছে আল্লাহ সব সহজ করে দেয়। শয়তান এখন জিগাইছে, আদম বাঁচবো কয় বছর? কথা মনে আছে নিও? আল্লাহ কইছে, আদমে বেশি দিন থাকতো না, তবে তার ভবিষ্যৎ প্রজন্ম, বংশধর, চেলা, ফুত, ভাতিজা, নাতি, এরপরে গিয়া বংশধর, তারা 14 গোষ্ঠী ওখানে কেয়ামত পর্যন্ত থাকবো। তাহলে একটা কাম করেন, আমারে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়া দেন। আল্লাহ কয়, যা দিলাম। তো তার দাবি না কয়টা? আমার কথা কয়টা বুঝলা লাইছে? দাবি কয়টা? তিনটা। তো গেল কয়টা? আরো একটা গেছে। হায়াত। হায়াত দেন কেন মধ্যে আরো হইছে কয়টা?
কয়, 2 নম্বরে কি চাও? কয়, আল্লাহ, আমি তো শয়তানি করাম, খেত করতাম সময় পাইতাম না, দোহানদারি করার সময় পাইতাম না, চাকরি করার সময় পাইতাম না, আমি গিরস্তি করতাম পারতাম না, আমি শয়তানি করাম সারাটা বছর, ঘরো গিয়া খিদা লাগলে যেন দেখি খানা রেডি, এটা আমারে কইরা দিবেন। আল্লায় কয়, যা, এটাও দিলাম। 1 নম্বরে হায়াত, 2 নম্বরে রিজিক, আর কি চাও? কয়, 3 নম্বরে বাহে ফুতে ফেস লাগাইয়া তারার সামনে দিয়া আইট্টা যাইয়াম, জামাই বউয়ে ফেস লাগাইয়া তারার মাইদি দিয়া আইট্টা যায়াম, কেউ যেন আমারে না দেহে। শয়তানেও মাইরে রে ডরায় রে। শয়তানে চিন্তা করছে, জামাই বউয়ে ফেস লাগাইয়া মাইদি দিয়া যদি আইট্টা যায়, এ বেডিয়ে যদি বুইজ্জালায় শয়তান ডায় না, এবারেও যদি বুইজ্জালায় শয়তান ডায় না, তইলে এবারে জোতা দিয়া এ বেডিয়ে ফিসা দিয়া। ঠিক নি রে? শয়তান ডায় না, আমরার ভিতরে, আমরা জামাই বউয়ের ভিতরে কি মিল মিশ? আমরা এক খেতার তলে ঘুমাই, ওহন দিয়ে এক খেতা, দুই খেতার তলেও জাগা অয় না। কারণটা কিতা রে? শয়তান ডায় না কারবারটা গড়াইছে। আমারে যদি দেইখালায়, তারা তো আমারে খিচ্ছালাইব গো আল্লাহ, আমি তোমার কাছে চাই, শয়তানি কইরা আইট্টা যাইয়াম, তারা যেন না দেহে। আল্লায় কয়, দরখাস্ত কবুল। এবার তিন দফা দাবি যখন পূরণ হইছে, শয়তান ওপেন চ্যালেঞ্জ দিল আল্লাহর লগে। ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার আদমের লাগিয়া জান্নাত ছাড়লাম, কথা দিলাম, আমি শয়তান যদি বাইচ্চা থাহি, আর যেই তিনটা জিনিস চাইয়া লইছি, মনে রাখো, তোমার আদম সন্তান জান্নাতো কেমনে যায়, আমি বাইচ্চা থাকতে দেইখা দেন, আমি এগুল দিয়া ঢুহাম, হেগুল দিয়া বারোয়াম, ভাইয়ে ভাইয়ে ফেস লাগাই দেন, জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিয়া এমন সেট তুলাম, তে তালাক দিয়া লাইব 250 বার। তে তালাক দিব কয়বার? <laughs> দিলে সাড়ে তিনবার। তে কয়, তোরে 250 তালাক। তো গিয়ে হুজুরের কাছে কইছে, হুজুর, তাইরে 250 তালাক দিয়েছি। কয়, তিনবার দিলে দিছে, আর আপনি এত দিছেন কিত্তে? কয়, কয় বছর ধরে তিনবার করে দেই, ধরে না। <laughs> এবারে লেগে বাড়াইয়া দিয়ে দিছি, তাই তালাকে ধরে না কিরে, তাই তালাকে। এবার 250 দিয়েছি, হুজুর, কারবার গড়াইলাম, এবার যা হইব। এমন কারবার গড়াই দেন দেখবা, জামাই বউয়ে ফেস লাগাইলাম, ভাইয়ে ভাইয়ে ফেস লাগাইলাম, এমন কারবার গড়াই দেন, তোমার আদমে আর জান্নাতের মুখ দেখতো না। কথাটা কওনের লগে লগে আল্লাহর প্রেস্টিজে লাগছে, ইগোতে লাইগা গেছে। আল্লায় কয়, অসভ্য তে কার সামনে কথা কয় রে? তে বোধহয় আমারে ভুইল্লা লাইছে রে তে। কার লগে চ্যালেঞ্জ দেয় তে বুঝছে না। আমি যে আহকামুল হাকিমিন, আমি যে আল্লাহ, তার বোধহয় মনো নাই। আবার আল্লাহ ডাক দিয়া কয়, তুই কি চ্যালেঞ্জ দিলি? কয়, যহ বুঝ্য হুইন্নাই দিছি। আবার আল্লাহ ডাক দিয়া কয়, তোর চ্যালেঞ্জটা আমি গ্রহণ করলাম। আমার বান্দায় পাহাড় পরিমাণ গোনা লইয়া তুই যখন গোনা করাইবি 70 বছর লাগাইয়া, 75 বছর লাগাইয়া, তুই যখন গোনা করাইবি, লেইখা রাখ সাদা কাগজ, গোনা করতে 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 আমার বান্দা যদি পাহাড় পরিমাণ গোনা করে, মরার একদিন আগেও, মরার 1 মিনিট আগেও, গড়গড়া শুরু হওয়ার আগে আমার বান্দা যদি টের পাইয়া লায়, আল্লাহ কই একটা ডাক দিয়া লায়, মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি নাকের মাঝামাঝি আসে, তুই লেইখা রাখ শয়তান, তুই লেইখা রাখ, 75 বছরের গোনা আমি 75 সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ বান্দার মাফ করে দেব। আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? আল্লাহ যদি কয়, "এই বেনামাজি, এদিকে আসো।" "জি আল্লাহ।" "খিসান কটা, খিসান আমার কথা। আপনারা যখন কবে, "এই জাহান্নামো যা", তে কবে, "আল্লাহ, এই বিড়ি খাইতাম লইয়া তো একবার আগুন পড়ছিল, হেন যেই টোয়া পড়ে গেছে, জাহান্নামের আগুন আমি থাকতাম পারাম।" না থাকলে ব্যাক কর, তো তুই নামাজ পড়ছ থেকে রে, তুই অসভ্য। নাগেশের পীর সাহেবে তোরে বুঝাইয়ে বুঝাইয়ে কইছে না, নামাজটা পড়িস? কয়, আল্লাহ, কতক্ষণ খিসান, কি ফেরত সিহন চিকলা দিতে তুই খিসান কতক্ষণ? আল্লাহ কয়, ও মাতে দিয়ে ডরাই নিছে। আরে ফর্দাটার সিফাত যা হাদিস, ওই ফর্দাটার কিয়ামতের ময়দানে একটা ফর্দা টানানো জায়গা থাকবে। বান্দাটা যখন লার হইয়া পড়ে যাইব গা, আল্লাহ কইব, "ফর্দাটার ভিতরে যা।" সবার সামনে যদি মাফ করে, আল্লাহর হুকুমের ব্যাপারে অস্তিত্বের প্রশ্নে প্রশ্ন আসবে। আল্লাহ দি ইনসাফ ছাইড়া দিছে। এর লাগি আল্লাহ কইব, "ফর্দার ভিতরে যা।" তে ফর্দার ভিতরে গিয়া কান্দে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আল্লাহ ডাক দেখো, শুনবো, তুই এমনি ঘুমাইছত কি? তুই ফজরের টাইমে সারা রাত ঘুমাই আই মজা না রে। 5টায় সন্ধ্যা হইছে, 6টা পর্যন্ত ফজর পড়ন গেছে, 6:30টা পর্যন্ত ফজরের টাইম আছি। তুই এতক্ষণ কি ঘুমান ঘুমাইছত? মাইনষে 12-13 ঘন্টা কি ঘুমায়নি? 6-7 ঘন্টা ঘুমাইয়া মাইদে দিয়া ঘুমে ধরলে চাইরটা রাকাত নামাজটা পড়িয়া আবার কাম লাগলে হুইতা লাইতি, তুই এটা কিতা করছত? এগুলা যখন ধমক দিছে, আল্লাহ আমারে কতক্ষণ ফিডেন, আমি কেরে এই কাম করলাম? আল্লাহর মায়া লাগিয়া যাইব গা। আল্লাহ কইব, নিরাল এগুল দিয়া ঢুকিয়া আলা, কেউ যেন না দেখে। যদি নসিব থাহে আর কি, জান্নাত যদি নসিব থাহে, আল্লাহ দেখবেন না কায়দা কইরা। কি আল্লাহ রে? কি আল্লাহ? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি আল্লাহরে তো চিনছো না দাদা, তুমি আল্লাহরে চিনছো? একটা আল্লাহ কইয়া ডাক দাও না মনটা ভইরা। দেখো আল্লাহ টান্ডা দিয়া, টান্ডা দিয়া আল্লাহ কুদরতি কুলটা তুলে নেবো। সুবহানাল্লাহ কয় না? আমরা যে তওবা করি, এটি তওবা না তো, এটি হলো একটা আনুষ্ঠানিক, আমরা শিখাই। এই যে আমরা পীর সাবরা কই, তওবা করেন, তওবা করেন, তওবা করেন। তখন বলে তওবা করো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, আস্তাগফিরুল্লাহ রাব্বি। কি আর তওবা? হেতে মুহে মুহে কয় আস্তাগফিরুল্লাহ রাব্বি, আর মনে মনে কয়, তে জানি কিস্তির টেহাটা লই আইয়ে নাকি।
এটা কি তওবা হইল? এটা শয়তানি নাকি? এটা আমরা শিখাই দিই এমনি তওবা করে। তওবা কারে কয়? আমি 1 মিনিট একটা কথা কই, তইলে বুঝবেন। তওবা কারে কয়? মনে করেন সাইফুল ভাই, আমি বারেশ্বর পীর সাব, নাগাইশের পীর সাব, আমরা দুস্থ মানুষ, মাঝে মাঝে ফোনে কথা কই। আতকা খবর পাইছি বারেশ্বরের পীর সাহেবের নাই, হুন্না নাগাইশের পীর সাহেবের কইলজাত পানি নাই, কি এর মাহফিল, কি এর কি। দৌড়াই আইছি বারেশ্বর, আইয়া সেটা জানাজার ব্যবস্থা ট্যাবস্থা কইরা জানাজা টানাজা দিয়া বাইত গেছি। বাইত গিয়া সাইরা খালি মনো পড়ে পীর সাহেবের চেহারাটা, এক লগে কত চলছি রে, মানুষটা দি নাই, খালি চেহারাটা মনো পড়তে আছে। বেগম সাব আইয়া কয়, "দুগলা খাইয়া লন।" আমি কইছি, "না, দুস্তে নাই, খানা ভিতরে যাইতো না, তোমরা খাও, আমি খাইতাম পারতাম না।" গিয়া হুইতা রইছে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়তে আছে। এক লগে চলইন না মানুষ, কেমনে রে গেল গারে ফাঁকি দিয়া, কেমনে গেল রে, কেমনে গেল? খালি গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ঘুমাইয়া না। আতকা চোখটি লাগিয়ে উঠছে, চোখ লাগিয়ে উঠছে পরে স্বপ্নে দেখি আমারে ডাক দিয়া কয়, "ভাই সাহেব, আমার ডাক আইছে, আমি আইয়া পড়ছি। আপনি আরো যতদিন আছেন সব চাইয়া টাইয়া রাখেন।" স্বপ্নে আইয়া দেখা দিছে, পট করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙছে পরে মনটা বড় খারাপ, আর চোখটি লাগে না। মনে করলাম, আচ্ছা, দুই রাকাত তাহাজ্জুদ পড়া ভাইয়ের লেগে কুদুর দোয়া করি। ঠান্ডা পানি দিয়ে অজু কইরা যখন সেজদাত গেছি, আমি আল্লাহর লগে কথা কই, "আল্লাহ, সাইফুল ভাইয়ের ডাক আইছে, সাইফুল ভাই গেছে গা, আমার ডাক আইছে না দেখিয়া না আমি রইছি। যদি ডাকটা সাইফুল ভাইয়ের কাছে না গিয়া আমার কাছে আইতো, তাইলে আমিও তো লাশ হইতাম, আর তো তাহাজ্জুদ পড়তাম পারতাম না। সুযোগ যখন দিছ আল্লাহ, সুযোগ যখন দিছ, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, মাফ চাই গো আল্লাহ। ডাকটা দিছ না সুযোগটা দিছ? আমার ভাইয়ে কবরো জানি ঠান্ডার ভিতরে তিনটা বার্কিন চাদ্দর গায়ে দিয়া কেমনে ঘুমায়। এমনে তো ভাইয়ের শরীরটা ভালা না, তিনটা চাদ্দর গাও দিয়া শীত জানি মানে নি আমার ভাইয়ের। আমারে যে দুনিয়াত রাখছো আল্লাহ, ও রাব্বে করিম, মাফ কইরা দাও।
আর জীবনে একটা গুনাও করতাম না। মনে মনে কুদরতি ফাউডির ভিতরে আঞ্জা দিয়া দইরা রে, চোখের দুইটা ফোঁটা গরম পানি দিয়া আল্লাহর ফাউডিরে ভিজাই লাইছো রে। আল্লায় যেন ডাক দিয়া কয়, বান্দারে, আর কান্দিস না, আর কান্দিস না, তোর জীবনের সমস্ত গুনাহগুলা মাফ। আমি যেন আল্লাহরে কইতে আছি, আল্লাহ, বারেশ্বরের পীর সাবরে তুমি কবরে কেমনে রাখছো, ওনারেও তুমি মাফ করে দাও, না হইলে আমি তোমার কুদরতি পা ছাড়বো না। এটার নাম হইল তাওবা। এটার নাম তো আমরা যেটি করি, এটি তওবা না তো। আমরা গোনাও করতে আছি, তওবাও করতে আছি। কিসের জিন্দেগি? হিয়াল কুত্তার জিন্দেগি শুরু করলাম। কি জিন্দেগি? কি জিন্দেগি শুরু করলাম, কি জিন্দেগি শুরু করলাম ভাই। প্রত্যেক দিন কেন মাহফিল হয়নি? আমার ভাই আশা কইরা মসজিদের কাম ধরছে। আমি কই, ভাই, ডরাইয়েন না, আগাইতে থাহেন, এইসব কাজ আটকায় না, আসলেও আটকায় না, একটু কষ্ট হয় আর কি। আমার ভাই আবুল কাশেম সরকার যেমনে কইছে তোমরা এমনে দিছ, কিন্তু এইটা হয় কোনো মসজিদের কাম শেষ হইতো না। একটা লোক, আমি মুশতাক ফৈজি তোমাদের কাছে হাতটা বাড়াইলাম, একটা লোক লাফ দিয়া দাঁড়াইয়া কইবা, হুজুর দোয়া করে দেন, আমি ইনশাল্লাহ যা দিছি দিছি, 1 লাখ দিছি, 5 লাখ দিছি, এটা আমি হুনতাম চাই না। এক নাম্বার একটা লোক কইবা, হুজুর, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানায় আল্লায় বলে জান্নাতো তার জন্য ঘর বানায়। একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর, এই মসজিদের জন্য জান্নাতে যেন ঘর হয়ে যায়, এই মাঝ রাত্রে আমি দিয়া দিলাম 10,000 টাকা। আমি বেশি চাই নাই, এক নাম্বারে 10টা হাজার টাকা দেবেন। কে আছেন দাঁড়ান তো? একজন, একজন। কি নাম? মোহাম্মদ শাহাবুদ্দিন। আমার ভাই কান্দার লাইগা নামটাও কইতো পারে না, কান্দনের লাইগা নামটাও মুখে দিয়া আয় না রে। আমার শাহাবুদ্দিন ভাই এক নাম্বারে দিয়া লাইছে 10,000, দুই নাম্বার একটা লোক আমার লাগবো। কি নাম? কি নাম?
কি নাম? জোরে বলেন। মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম ভাই দুই নাম্বারে দিল 10,000। কবুল করো, মঞ্জুর করো।
আমিন।
মনের আশা পূরণ করে দাও।
আমিন।
তিন নাম্বার, আমি কাউকে উঠতে বলছিলাম? আমি কাউকে উঠতে বলছিলাম? সবাই টাকা দেওয়া লাগবে?
কেউ টাকা দেওয়া লাগবে না, যারা পারেন টাকা দিবেন। আমি জানি সবার টাকা মসজিদও লাগে না।
নুর আলম সরকার,
কি নাম?
নূর আলম সরকার,
নূর আলম সরকার, নারায়ণপুর নিবাসী, 3 নম্বরে দিল 10,000।
নারায়ণপুর। মারহাবা।
4 নাম্বার একটা লোক আমার দরকার। 4 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার 10,000 টাকার আজকাল কেউ টাকা মনে করে না রে ভাই। কে আছো লাভ দিয়া দাঁড়াও, কপাল খুলে যাবে। সব মাহফিল এক মাহফিল মনে কইর না। 34 বছর মুশতাক ফয়েজি মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি, টের পাই। আজকে বারেশ্বর দরবারে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। 4 নম্বরে কে আছেন? 10,000। 4 নাম্বার তিনজন হয়ে গেছে। কি নাম? মোহাম্মদ সালাউদ্দিন। 4 নম্বরে, 4 নম্বর না, 4 নাম্বার সালাউদ্দিন ভাই, উনি দিলেন 10,000। আল্লাহর ঘর মসজিদের জন্য দিতেছ, কপাল খুলে যাবে রে ভাই। 5 নাম্বার কি নাম? মোহাম্মদ মনির ভাই, 5 নাম্বারে দিল 10,000। 6 নাম্বার, 6 নাম্বার, 6 নাম্বার একটা লোক আমার দরকার। মোহাম্মদ আলী 6 নাম্বারে দিল 10,000। 7 নাম্বার, 7 নাম্বার, কপাল খুলে যাবে রে ভাই। সব মাহফিল এক মাহফিল মনে কইরো না। আগে তো 1 লাখ দিছ, আমার আপত্তি নাই। 10টা হাজার টাকা 7 নাম্বার একটা লোক চাই। জনাব আব্দুস সাত্তার মুন্সি 7 নম্বরে দিল 10,000। ধন্য মায়ের ধন্য সন্তান, আর মাত্র তিনজন দিতে পারবা। 8, 9, 10। টেহা লইয়া ঘুরবা, লইন না পাইতা না।
জামাল ভাই 10,000। মুস্তফা ভাই, জামাল ভাই 10,000।
জনাব জামাল, কোন জামাল ভাই? জামাল ভাই, উনি দিলেন 10,000। হয়ে গেল 8 নাম্বার, 9, 10। দুইটা লোক আমার লাগবে। কে আছেন 9 নাম্বার? 9 নাম্বার, 9 নাম্বার নাই। কে? 9 নাম্বারে 10,000। আল্লাহ, আল্লাহ তুমি তাকাই দেখো, তোমার বান্দারা পাগল হয়ে গেছে। আল্লাহ, জান্নাতে ঘর বানানোর জন্য পাগল হয়ে গেছে, তুমি জান্নাতে ঘর বানাইও। 9 নাম্বারে আছেন একজন? আল্লাহ, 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 আল্লাহ। আর দুইটা লোক মাত্র, দুইটা লোক নাই। 9, 10। ধন্য মায়ের ধন্য সন্তান। হ্যাঁ, কি নাম?
সোনা
ইসমাইল ভাই 9 নম্বরে দিল 10,000। 10 নাম্বার কে? মাশাআল্লাহ, মাওলানা ইসমাইল 10 নাম্বার, লাস্ট ওয়ান আমার দরকার ছিল। 10 নাম্বার, না, এখন হইতো না। এতবার কইছি, কই আসতেন হেবলা? না, না, কি আর এতে হলে লইতা? জরিমানা করে দিতা? কি নাম? শাহাদাত খন্দকার 11 নম্বরে দিল 10,000। এবারে যত বালা মানুষ মনে করছিল, এত বালা মানুষ না। 10 জন একটা মিল মতো ইয়া সারছে, এবারে একটা দিয়ে একটা ফ্যাস লাগাইছে। এখন আরেকটা লোক লাগে ফ্যাস ছড়ানের লাগিয়া। কি হবে, ওটা বুঝতে পারছে না, লাগাই নিছে কেন? হ্যাঁ, আরেকটা লোক 12 নম্বরে, আল্লাহ, একটা সামাজিক লোক যেন ফ্যাসটা ছড়ায়, তারা এবারে মেলটেল করে, এরকম একটা লোক আমার লাগে আল্লাহ। 12 নাম্বার, 12 নাম্বার, মাশাআল্লাহ, অনেক সামাজিক লোক। দাঁড়ান, দাঁড়ান, সামাজিক লোকটা দাঁড়ান, সবারই ঘুরাই একটা সালাম দেন। এটা কি সালাম হইছে? এটা ঘুরাই হইছে? এই এমনি আসসালাম দেন। সালামের নমুনা কই নির্বাচন করব। মাহবুব ভাই, এবার জন্য ঘুরাইয়া সালাম দিছে রে, আমার মাথা বাড়াইয়া ঘুরে গেছে এখানে। মাহবুব ভাইয়ে এবারে দিয়া লাইছে 10,000, হয়ে গেল 12,000। আমি অখন আর চাইতাম না, ছোটবেলা দেখতাম মাছের যখন জু লাগে, যেবারা জাল খেও দিতে পারে, এবারা তো সাদা হইয়া উঠে। ছোট ফলাফাইন আমরা যে আসলাম, মশারিরে টুকরা বানাইয়া, চাইর কোনাত ইট বানাইয়া আমরা নেইটা দিয়া হালাইতাম, দেখতাম ট্যাংরা মাছ বাইরে দিয়া লাগিয়া আইয়া পড়ছে রে। সোয়াবের জু লাগিয়া গেছে গা রে। এখন দেখবা মশারিটা দিয়া হালাইলে বাইরে দিয়া ট্যাংরা মাছ লাগিয়া আইয়া পড়বো। সুবহানাল্লাহ কন রে। 12 নাম্বার হয়ে গেছে। এটারে কতক্ষণের ভিতরে আমরা 15 বানাইলাম। হ্যাঁ, রিপন, হ্যাঁ, রিপন ভাইয়ে 10,000 হয়ে গেছে 13 নাম্বার। আর দুইটা লোক না, হ্যাঁ, পারভেজ সরকারে দিয়া লাইছে 10,000, হয়ে গেছে 14 নাম্বার। হ্যাঁ, হ্যাঁ, আমপাং, হ্যাঁ, আমপাং নামি গেলা। হ্যাঁ, হ্যাঁ। এমনে রে। মুরাদনগর আমপাঙে, এবারে আমপাংটা শুনলে আমার মালয়েশিয়ার কথা মনে পড়ে দিত। আমি মনে করছি মুরাদনগর দিয়ে বোধহয় মালয়েশিয়ার একটা জায়গা পড়ছে, পরে দেখি যে না, আমরাই।
আমপাঙের 10,000, কি নাম না? পারভেজ ভাইয়া দিয়া লাইছে 10,000, হয়ে গেছে 14 নাম্বার। 15 নাম্বার একটা লোক লাগেই লাগে আমার, নাইলে মিল হইতো না। আল্লাহ, মিলার লাগে একটা লোক, আল্লাহ, মিলার লাগে একটা লোক। পারবো? হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবো, হয়ে যাবো ইনশাল্লাহ। মারহাবা কয় না রে? কাশেম সরকার সাহেব যেন দোয়া করতে আছে। আরে, হ্যাঁ? ফাহিম মুন্সি দিয়া লাইছে 10,000, হয়ে গেল 15,000। আবার কেডা ফেস লাগাই গিব? সাবধান, দিলে তাড়াতাড়ি ফেস লাগাইলেও তাড়াতাড়ি লাগাইবেন, যেন আমরা রাত থাকতে ছোটাই লইতাম পারি। বেশি দেরি কেউ আসেননি, ফেস লাগাইন না। আল্লাহ তুমি কবুল।